কোন টপিক বেশি আসে সিরিজে তোমাদের সবাইকে স্বাগতম। এই সিরিজের আজকে আমাদের দুই নম্বর ক্লাস। দুই নম্বর ক্লাসে আমরা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করব এবং আমরা স্পেসিফিকভাবে আজকে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এই চ্যাপ্টারটা অ্যানালাইসিস করে দেখব। মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এটা আমাদের রসায়নের প্রথম পত্রে সবচেয়ে বড় একটি চ্যাপ্টার এবং এই চ্যাপ্টারে পড়ার মতো অনেক জিনিসপত্র আছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখান থেকে স্পেসিফিক কয়েকটা টপিক থেকে কিন্তু সব প্রশ্ন ঘুরে ফিরে আসে। সো তুমি যদি খুব ভালো মতো ওই টপিকগুলো পড়ে ফেলতে পারো এবং আইডেন্টিফাই করতে পারো এবং কিছু কোশ্চেনকে অ্যানালাইসিস করে নিতে পারো, তাহলে দেখবা তোমার জন্য একদমই ইজি হয়ে গেছে। সো আমার এই ভিডিওটা দেখার পরে তোমার জন্য প্রত্যেকটা জিনিস ইজি হয়ে যাবে বলে আমি মনে করি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং তোমার ফ্রেন্ড সার্কেলে কমিউনিটিতে শেয়ার করবা। আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ প্রত্যেকটা সাবজেক্টেই তোমাদেরকে অ্যানালাইসিস বেশি করে দিব, বিশেষ করে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে দিব। সো তোমাদের ভিউজ যত বাড়বে, এঙ্গেজমেন্ট যত বাড়বে, আমার একটা মোটিভেশন আসবে এবং আমি দ্রুত তোমাদের সবগুলো অ্যানালাইসিস করে দিব। এবং যা যা তোমাদের এই বিষয়গুলো নিয়ে মনে আসে এগুলো আমাকে কমেন্টে জানাবা। কমেন্টে তোমরা যত বেশি কমেন্টে এঙ্গেজ করবা তত বেশি ভিডিওসগুলো সবার কাছে পৌঁছাবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আসো আমরা এখানে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা দেখি। এই চ্যাপ্টারে আমাদের অনেক টপিক আছে। টপিক কয়টা আছে দেখি, আমরা যদি টোটাল টপিক সংখ্যা দেখি এই চ্যাপ্টার থেকে আমরা এগারোটা টোটাল টপিক পাই। কিন্তু এগারোটা টপিকই কিন্তু গুরুত্বপূর্ণ না। আমরা যদি একটু শুরুতে দেখি, প্রথমে আমাদের যে টাইপ ওয়ান যেটা আছে, টাইপ ওয়ান যেটা আছে, টাইপ ওয়ান হচ্ছে পর্যায় সারণী এবং অবস্থান নির্ণয়। পর্যায় সারণী এবং অবস্থান নির্ণয় এই টপিকটা থেকে চব্বিশটা এমসিকিউ আসছে এই পর্যন্ত এবং জিএসটি তেইশ চব্বিশ বাইশ তেইশ একুশ বাইশ জিএসটিতে বিগত তিন বছরে তিন বছরই আসছে, ঠিক আছে। এবং আমার কাছে কেন জানি মনে হয় পর্যায় সারণী এবং অবস্থান নির্ণয় এবার এইটা ঢাকা ইউনিভার্সিটির জন্য এটা এবার বেশ গুরুত্বপূর্ণ। এটা কিসের জন্য? ঢাকা ইউনিভার্সিটির জন্য গুরুত্বপূর্ণ, কারণ এইটা যে বেসিক নিয়মগুলা, এই নিয়মগুলা শিখে রাখলে তুমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে কোশ্চেন পাবা। কারণ দেখো এই যে বেসিক অ্যানালাইসিস করলে দেখো জিএসটিতে বিগত তিন বছর আসছে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু একবারও আসে নাই। কিন্তু অন্যান্য সব টপিক থেকে ঢাকা ইউনিভার্সিটি থেকে কিন্তু কোশ্চেন আসছে। সো যেহেতু এটা থেকে আসে নাই, ঢাকা ইউনিভার্সিটিতে এই টপিকটা থেকে আসার সম্ভাবনা আছে এবং টপিকটাও খুব ইজি, সো সিলি কোশ্চেন দিয়ে দিতেই পারে। সো এইটা এমসিকিউ এর জন্য বেশ গুরুত্বপূর্ণ। এটাকে তুমি যদি স্টার বলো, এটা হচ্ছে থ্রি স্টার। এই টপিকটা ভালো করে শিখবা। এরপরে বলছে দেখো ব্লক মৌলের সাধারণ ধর্ম এবং কর্ণ সম্পর্ক, এইটা থেকে ঢাকা ইউনিভার্সিটিতে লাস্ট কোশ্চেন আসছে উনিশ কুড়ি সেশনে এবং রাজশাহী ইউনিভার্সিটিতে গত বছরেও আসছে, দেখছো গত বছরে রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে এবং মোটামুটি অন্যান্য সব জায়গাতে আসছে এবং এ যাবৎকালে চোদ্দোটা এমসিকিউ আসছে। সো এটা কিন্তু মোডারেট লেভেলের ইম্পর্টেন্ট, ঠিক আছে, মোডারেট লেভেলের ইম্পর্টেন্ট। ব্লক সম্পর্কিত যে বেসিক ইনফরমেশনগুলো আছে, বেসিক ইনফরমেশনগুলো তুমি জানবা, কর্ণ সম্পর্ক সম্পর্কে জানবা। এক্সট্রা ইনফরমেশন যেগুলো তোমার মনে থাকবে না, মনে থাকতেছে না, ওগুলাতে অনেক বেশি ফোকাস না করলেও চলবে। বাট আগের টাইপ ওয়ানটা তোমার সব একদম এ টু জেড গুছিয়ে পড়তে হবে। টাইপ টুতে যা যা তুমি নর্মালি পারো ওগুলাই ভালো করে প্র্যাকটিস করবা।
কিন্তু টাইপ থ্রি যেটা আছে এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা সেভেন স্টার টাইপের একটা টপিক। কেন? কারণ দেখো ডি ব্লক মৌল সম্পর্কিত যে যেই কোশ্চেনগুলো আসে এ যাবৎকালে আমরা ডি ব্লক সম্পর্কিত কোশ্চেন তিরিশটা পাইছি। কয়টা ভাইয়া? তিরিশটা কোশ্চেন পাইছি। সো তিরিশটা কোশ্চেন এবং রিটেনও একবার আসছে। সো এটা কিন্তু সেভেন স্টার। এখানে অবস্থানান্তর মৌল, জটিল যৌগের সংকরায়ন নামকরণ, এইগুলা দেখো ঢাকা ইউনিভার্সিটিতে রিসেন্টে কোনো কোশ্চেন আসেনি। তোমার ঢাকা ইউনিভার্সিটিতে লাস্ট রিটেন আসছে দু হাজার একুশ বাইশে, কিন্তু এমসিকিউতে আসেনি। যেহেতু এমসিকিউতে আসেনি, এমসিকিউ এবং রিটেন দুইটার জন্যই ডিইউতে আমরা কিন্তু এই টপিকটা মোটামুটি গুরুত্বপূর্ণ বলতে পারি। কারণ কি ডি ব্লকের ভিতরে অনেক কিছু আছে, ডি ব্লকের যে পাঁচটা ধর্ম আছে এই পাঁচটা ধর্ম থেকেই কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এবং আমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন পড়াইতে গেলে ডি ব্লকের এই পাঁচটা ধর্মকে কিন্তু আলাদা করে পড়াই দিই। ইভেন এই যে কোশ্চেন ব্যাংক সলিউশন ক্লাসটা আছে, এখানে ডি ব্লকের ভিতরে যে কোশ্চেনগুলো আছে প্রত্যেকটা কিন্তু আমি ধীরে ধীরে ব্যাখ্যা করে করে বুঝাই দিছি প্রত্যেকটা জিনিসের, কারণ কি এটার গুরুত্ব অনেক বেশি। সো তুমি কি করবা, ডি ব্লকের ভিতরের এই অংশটা ভালো করে পড়বা। এইবার তুমি যদি আমাকে জিজ্ঞেস করো ভাইয়া একটা টপিক বলেন যেটার গুরুত্ব সবচেয়ে বেশি, সেটা হচ্ছে টাইপ ফোর। টাইপ ফোরকে আমি তোমাকে বলবো যে টেন স্টার, টেন স্টার দিয়ে রাখো, দশটা স্টার দিয়ে রাখো। এবং যদি তুমি কোনো কিছু না পড়ো, শুধুমাত্র এই অংশটা পড়ো, সেটা কি পর্যায়বৃত্ত ধর্ম অংশটা পড়ো। দেখো এখান থেকে এ পর্যন্ত সর্বোচ্চ পরিমাণে তেতাল্লিশটা এমসিকিউ আসছে। সো বুঝতেই পারছো এটা এমসিকিউর জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ। ধরো যে পর্যায়বৃত্ত ধর্মের ভিতরে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই যে তিনটা টপিক, এই তিনটা টপিকের ব্যতিক্রম যে কি পরিমাণে আসে তোমার কোনো আইডিয়া নাই। এটা হিউজ পরিমাণে আসে এবং আমরা সবসময় চেষ্টা করি এর ব্যতিক্রমগুলা, এরিয়াগুলা শিখাই নিতে। এবং এখান থেকে ধরো টোটাল চ্যাপ্টার থেকে ধরো মৌলের পর্যাবৃত্ত থেকে চারটা এমসিকিউ যদি আসে, মৌলের পর্যাবৃত্ত থেকে একটা এমসিকিউ তুমি এই পরমাণুর আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা এই তিনটা টপিক থেকে তুমি পাবাই। সো এই তিনটা টপিকের ভিতরে যে পাঁচটা ছয়টা এমসিকিউ আছে যেগুলো ঘুরে ফিরে বারবার আসে, এইটা কিন্তু আইডেন্টিফাই করা যায়। এবং দেখো গত বছরও রিটেনে তোমার এই টপিক থেকে তোমার রিটেন দিয়ে দিছে, বিশ একুশে দিছে এবং তেইশ চব্বিশে দিছে। সো তেইশ চব্বিশে যেহেতু রিটেন দিছে, সো ধরে নেওয়া যায় যে এখান থেকে যদি তোমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন নাও করে, কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি যেমন রাজশাহী ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটি, তারপর হচ্ছে জিএসটি, এগ্রি, এগুলা কিন্তু কোশ্চেন দিয়ে দিবে, ঠিক আছে? সো আমাদের এই টপিকটা খুবই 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 ভালো করে পড়তে হবে। এটা টেন স্টার লেভেলের টপিক, খুবই ভালো করে পড়তে হবে। আচ্ছা, এরপরে একটা মোডারেট লেভেলের ইম্পর্টেন্ট টপিক হচ্ছে মৌলের অক্সাইড ধর্ম। অক্সাইড ধর্ম থেকে চোদ্দোটা এমসিকিউ আসছে, সো অত বেশি আসে নাই কিন্তু একদম কমও না। সো যেহেতু একদম কমও না, এটাও একটু মোটামুটি ভালো করে পড়ে রাখবা। দেখো ঢাকা ইউনিভার্সিটিতে অক্সাইড ধর্ম থেকে লাস্ট কোশ্চেন আসছে আমাদের, আমাদের সেশনে জিএসটিতে আসছে। সো অক্সাইড ধর্ম থেকে যা যা আসে এগুলো ভালো করে পড়ে রাখবা।
এরপরে দেখো আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, ধাতব বন্ধন, এগুলো থেকেও মাত্র চোদ্দোটা এমসিকিউ আসছে। এটা মোটামুটি লেভেলের ইম্পর্টেন্ট একটা টপিক। সো এই দুইটা টপিক সম্পর্কে তোমার যদি পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তাহলে ভালো করে পড়ে রাখবা। অক্সাইড ধর্মের ভিতরে একটা জায়গা, যেমন উভধর্মী অক্সাইডের যে উদাহরণটা আছে, অম্লীয় অক্সাইড এবং ক্ষারীয় অক্সাইড, এই তিনটার দেখবা কিছু উদাহরণ আছে। আমরা একটু পরে যখন ভিতরে ব্যাখ্যা করব তখন দেখতে পাবো। ওই কয়েকটা অক্সাইডের যে উদাহরণগুলো আছে এগুলো একটু ভালো করে পড়ো ভাইয়া, ওগুলা কিন্তু আসে। সো এমসিকিউ এর জন্য ওই তিন ধরনের অক্সাইড যেটা আছে, উভধর্মী, অম্লীয় এবং ক্ষারীয় অক্সাইড, এগুলো একটু পড়তে হবে। অরবিটালে অধিক্রমণ, এখান থেকে তেমন একটা এমসিকিউ আসতে দেখা যায় না, একবার রিটেন আসছে। সো যেহেতু একবার রিটেন আসছে, রিটেনের জন্য এটা একটু ভালো করে দেখে নিবা। অরবিটালে অধিক্রমণে তোমার দেখা যাচ্ছে বিভিন্ন অরবিটালের আকার, আকৃতি, অধিক্রমণ, হ্যাঁ কেমন কি ঘটে, এগুলো একটু জাস্ট একে একে দেখবা। যেমন দেখো ঢাকা ইউনিভার্সিটি বিশ একুশ সালেও রিটেন এখান থেকে দিয়ে দিছে। সো যেহেতু দিয়ে দিছে, তো রিটেনের জন্য অধিক্রমণটা একটু গুরুত্বপূর্ণ, দেখে নিতে হবে। এবার আসো আমরা তোমার হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা টপিকের ভিতরে আমরা পাচ্ছি হচ্ছে হাইব্রিডাইজেশন এবং ভ্যাসপার থিওরির মাধ্যমে বন্ধন কোণের যে টপিকটা, এটা দেখো এই যাবৎকাল বন্ধন কোণ থেকে আমরা পঞ্চান্নটা কোশ্চেন পাইছি, পঞ্চান্নটা এমসিকিউ, একটা রিটেন, রিটেন তাও গত বছরই আসছে। সো রিটেন যেহেতু গত বছর আসছে, এই বছর হয়তো আর রিটেন দিবে না, কিন্তু বুঝতেই পারছো যে একই জায়গা থেকে কি পরিমাণ রিপিট হয়। দেখো তেইশ চব্বিশ, একুশ বাইশ, বিশ একুশ, আঠারো উনিশ, সতেরো আঠারো প্রতি বছরই আসে, মাঝখানে একবার দুইবার গ্যাপ দিতে পারে। একুশ বাইশে আসছে, বাইশ তেইশে না আসে, আবার দেখো তেইশ চব্বিশে আসছে, মানে এক বছর গ্যাপ দিছে। সো এবার যেহেতু এই জায়গা থেকে হিউজ পরিমাণ প্রতি বছর কোশ্চেন দিচ্ছে, ঢাকা ইউনিভার্সিটি না দিলেও এখান থেকে কিন্তু Rajshahi university, Chittagong university, G S T, agri question দিবেই। সো আমি কিন্তু ভ্যাসপার থিওরি পড়ানোর সময় প্রত্যেকটা জিনিস গুরুত্বপূর্ণগুলো তোমাকে দাগাই দিই। ইভেন কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে আমরা প্রত্যেকটা কোশ্চেনের ব্যাখ্যা যখন দিছি, কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা কম ইম্পর্টেন্ট, এই চ্যাপ্টার থেকে কিন্তু আমরা বলে বলে দিছি যে এই জায়গার এই এই জিনিসপত্রগুলো আমাদের লাগবে, এগুলো লাগবে না। সো এটাও একটা টেন স্টার লেভেলের টপিক, এটাও ভালো করে পড়তে হবে। টাইপ এইট বা হাইব্রিডাইজেশন বা ভ্যাসপার থিওরি একটা টেন স্টার লেভেলের টপিক, ভালো করে পড়তে হবে, ঠিক আছে। এরপরে আসো ফাজানের নীতি বা পোলারায়ন পোলারিটির যে সম্পর্ক আছে, এইটাও আমি টেন স্টার দিব। এরা এখানে কোশ্চেন দেখো এ যাবৎকাল চোদ্দোটা দিছে বলছে, বাট কেন জানি আমার মনে হচ্ছে এবার এখান থেকে রিটেন দিবে। ঢাকা ইউনিভার্সিটিতে রিটেন এবার এই জায়গা থেকে দিবে বলে আমার মনে হয়। সো এই জায়গা থেকে আমার কেন জানি মনে হচ্ছে রিটেন দিবে। এই জায়গা থেকে পোলারায়ন পোলারিটি ফাজানের নীতি মাস্ট মাস্ট ভালো করে পড়বা, ঠিক আছে। এবং দেখো ঢাকা ইউনিভার্সিটি লাস্ট কোশ্চেন দিয়েছে ষোলো সতেরো সালে। সো এইবার এই জায়গা থেকে দিয়ে দেওয়ার অনেক ভালো একটা সম্ভাবনা আছে, কারণ এইটা খুব গুরুত্বপূর্ণ এবং বেসিক একটা জিনিস। সো তোমরা যারা যেটা বুঝো না তারা আমার বেসিক ক্লাস করতে পারো ইউটিউব থেকে, অথবা আমার কোশ্চেন ব্যাংক সলিউশন ক্লাস দেখতে পারো, ওখান থেকে তুমি এগুলার ডিটেল বুঝতে পারবা।
এবার আসো হাইড্রোজেন বন্ধন এবং ভ্যান্ডারওয়াল। এখান থেকে দেখো রিটেন কিন্তু দুইটা আসছে এবং তোমার ইয়া আসছে কত, তোমার এমসিকিউ আসছে সতেরোটা। এটাও আমি বলবো মিল্টন ভাইয়ার পক্ষ থেকে এটা ভিভিআই ইম্পর্টেন্ট একটা টপিক, হাইড্রোজেন বন্ধন এবং ভ্যান্ডারওয়াল। এটা থেকে এইবার এমসিকিউ রিটেন দুইটাই আসার সম্ভাবনা ভালোই, ঠিক আছে? সো এটা ভালো করে পড়ে রাখবা। বাকি লাস্টে যে অংশটা আছে এটা তেমন একটা গুরুত্ব দিয়ে না পড়লেও হচ্ছে। তাহলে আমি যদি যা যা তোমাকে বলে দিলাম, আমি যদি একটু ওভারভিউ দিই, কয়টা টপিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? দেখো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টাইপ ওয়ান পর্যায় সারণী এবং অবস্থান, এই টপিকটা। টাইপ থ্রি ডি ব্লক মৌল, অবস্থানান্তর মৌল। এরপর পর্যায়বৃত্ত ধর্ম খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপরে আসো হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এই যে ভ্যাসপার থিওরি, হাইব্রিডাইজেশন, তারপরে বলছি পোলারায়ন, পোলারিটি, হাইড্রোজেন বন্ধন। সো টোটাল ছয়টা মতো টপিক, টোটাল বারোটা টপিকের ভিতর থেকে বাছাই করে আমরা গুরুত্বপূর্ণ বলতেছি, মোস্ট ইম্পর্টেন্ট বলতেছি। সো যেই ছয়টাকে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বললাম, এই ছয়টা আগে ভালো করে পড়বা, তারপরে যে তুমি এই যে অক্সাইডের ধর্ম, তারপরে আয়নিক সমযোজী, সন্নিবেশ সমযোজী, এগুলো ভালো করে পড়বা। আর যদি তোমার হাতে সময় থাকে তাহলে এই যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকের ভিতর যা যা দেয়া আছে প্রত্যেকটা জিনিস ভালো করে পড়বা, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস ভালো করে পড়বা। যেমন দেখো আমি যখন ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করাইছি, এই যে জিনিসপত্র এখান থেকে কি কি পড়া লাগবে, কোনটা কোনটা ইম্পর্টেন্ট সব বলে দিছি এই জায়গা থেকে। তারপরে এই প্রত্যেকটা এমসিকিউ এর ব্যাখ্যা কিন্তু আমি করে করে তোমাদের বলে বলে দিয়েছি। সো আমার ক্লাসগুলো তুমি যদি দেখো, দেখবা এই যে এই ইনফরমেটিভ কোশ্চেনগুলো আছে প্রত্যেকটার ব্যাখ্যা তুমি আমার থেকে শিখে নিচ্ছ, ঘুরে ফিরে এইগুলাই রিপিট আসে প্রত্যেকবার। যেমন ধরো দেখো এই যে ব্লক মৌলের সাধারণ ধর্ম এবং কর্ণ সম্পর্ক, এই প্রত্যেকটা জিনিস তোমাদের ব্যাখ্যা করে করে আমি শেখাইছি, কর্ণ সম্পর্ক ব্যাখ্যা করে করে শেখাইছি। এরপরে এখানে যে এমসিকিউগুলো আছে এগুলা দেখাই দেওয়া হয়েছে, এইগুলা দেখাই দেওয়া হয়েছে। যেমন দেখো এই যে ডি ব্লক মৌলের ভিতরে অবস্থানান্তর মৌল এবং এই যে এই জায়গায় রঙিন যৌগ জটিল যৌগের ব্যাখ্যা, হ্যাঁ কোনটা কি ঘটে, ডায়াম্যাগনেটিক প্যারাম্যাগনেটিক, প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা বেসিক বুঝাই দিয়ে তারপরে যে আমাদের এই এমসিকিউগুলোর ভিতরে ব্যাখ্যাগুলো দেওয়া হয়েছে। এই যে এমসিকিউগুলো যেগুলো আছে এগুলোর এক একটার ব্যাখ্যা দেওয়া হয়েছে। সো এগুলো যদি তোমার একা একা পড়তে অসুবিধা হয় তাহলে আমাদের সলিউশন কোর্সে ভর্তি হতে পারো। সলিউশন কোর্সে মাত্র বারোশো নিরানব্বই টাকায় তুমি হচ্ছে এখন ভর্তি হইতে পারতেছো। আমাদের কোর্স ফি হচ্ছে পনেরোশো পঞ্চান্ন টাকা, বাট আমরা ডিসকাউন্ট প্রাইসে এখন বারোশো নিরানব্বই টাকায় তোমাকে ভর্তি করতে পারতেছি। অলরেডি আমাদের সাথে তিনশো বিশ প্লাস মানুষজন যুক্ত হয়েছে, তিনশো জন ফুল কোর্সে যুক্ত হয়েছে, বিশ জন মতো স্কলারশিপে যুক্ত হয়েছে, ঠিক আছে? সো স্কলারশিপ তো এখন আর আমি পরীক্ষা টরীক্ষা নিচ্ছি না, সো পরীক্ষার মাধ্যমে তোমাদের স্কলারশিপ দিচ্ছি না আমি, কিন্তু ফুল কোর্সে তুমি বারোশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবা। এই সমস্ত ক্লাসগুলো সব সাজানো আছে, আমরা এই মাসের বিশ পঁচিশ তারিখের ভিতর সমস্ত ক্লাস রেকর্ড করে দিয়ে দিচ্ছি। সো ক্লাসগুলো তুমি রেডি পেয়ে যাবা, জাস্ট দেখে দেখে তুমি সলিউশন করে নিবা। সো এই জায়গাতে দেখো এই যে মোস্ট ইম্পর্টেন্ট টাইপ যেটা আছে, চার নাম্বার যেটা পর্যায়বৃত্ত ধর্ম টাইপ, এর ভিতরে যে কমন কোশ্চেনগুলো বারবার আসে, যেমন দেখো এই যে এখানে যেগুলো আছে এগুলোর ব্যাখ্যা সহ, যেমন ইলেকট্রন আসক্তির যে ব্যাখ্যা, ক্লোরিন ফ্লোরিন ব্রোমিন আয়োডিন, এইগুলা বারবার রিপিটেডলি আসে। সো এগুলো যদি তুমি বুঝে বুঝে একবার শিখে যেতে পারো, দেখবা ঘুরে ফিরে এগুলাই আসবে, এগুলাই তুমি পারবা, ঠিক আছে? একদম ঘুরে ফিরে সেম কোশ্চেন বারবার রিপিট আসে, সেম কোশ্চেন বারবার রিপিট আসে। সো এই জিনিসপত্রগুলো তোমার ব্যাখ্যা সহ মনে রাখা লাগবে।
এগুলা তুমি হচ্ছে সুন্দর মতো আমাদের সাথে আগায় নিতে পারো বা একা একা পড়ে নিতে পারো। এই চ্যাপ্টারের যেই বেসিক জিনিসপত্রগুলো যেগুলো লাগবে সেগুলো আমি তোমাদেরকে বলে দিলাম। বিশেষ করে অক্সাইডের ধর্মের ভিতরে এই যে অম্লীয় অক্সাইডগুলো আছে, ক্ষারীয় অক্সাইডগুলো আছে এবং উভধর্মী অক্সাইড, এই তিনটা অক্সাইড কিন্তু খুব আসে। এই তিনটা অক্সাইডের উদাহরণ, উভধর্মী অক্সাইডের ভিতরে এই যে এই পাঁচটা মুখস্থ করতে হয় আমাদের। সো এগুলা যেগুলো আসে এগুলো একটু ভালো করে মুখস্থ করে ফেলবা, কেমন? সো আশা করি এই জায়গা থেকে তোমার একটা ক্লিয়ার ধারণা আসছে যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন হয়, কিভাবে হয়। সো ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধনের আরও ডিটেল ব্যাখ্যা এবং অন্যান্য বিষয়গুলো জানতে আমাদের কোর্সে জয়েন করে ফেলো। জয়েন করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেই হবে। আর, আর পরবর্তী পর্বে তোমাদের সাথে আমরা রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। Thank you so much for watching this class. তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।